এভরিওয়ান, Diploma Mentor ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে আসলে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। পলিটেকনিকের চান্স পাওয়ার সেরা গাইডলাইন নিয়ে আলোচনা করব। কিভাবে পড়লে এই অল্প কয়দিনে আপনি যদি টুকটাক একটু লেখাপড়া করেন বা মোটেও লেখাপড়া না করেন কিভাবে চান্স পাবেন সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো তার আগে বলে রাখি, অনেকে এই বিষয়গুলো এখনো জানেন না যে কোন কোন সাবজেক্টের পরীক্ষা হবে, তাদের জ্ঞাতার্থে Bangla, English, math, physics, chemistry এবং অ্যাপটিটিউড টেস্ট মানে মানসিক দক্ষতা। এবং অনেকে জানেনও না যে কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হবে, তাদের জন্য বলে রাখি বাংলা 10, ইংলিশ 10, ম্যাথ 20, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা মিলায় 20, অর্থাৎ ফিজিক্স থেকে 10 আসবে এরকম না, বা কেমিস্ট্রি থেকে 10 আসবে এরকম না, এই দুইটা মিলায় 20 মার্ক। এরপরে হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট 10 মার্ক। এখন এই কয়দিনে আপনি যদি অনেক সবগুলো সাবজেক্ট পড়তে যান একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু আপনার পক্ষে শেষ করা সম্ভব না। সুতরাং আপনাকে এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে মডেল টেস্ট গুলো সলিউশন করতে হবে। মডেল টেস্ট গুলো কেন সলিউশন করতে হবে? তার কারণ দেখেন, একটা মডেল টেস্টে আপনার প্রশ্ন থাকবে টোটাল 70টা। এই 70টা প্রশ্নের ভিতরে আপনার এই টোটাল সাবজেক্ট গুলা কিন্তু ইনক্লুডেড থাকবে। আপনারা চাইলে কিন্তু আমাদের অ্যাডমিশনের সুপার শর্ট মডেল টেস্ট গুলো নিয়ে নিতে পারেন, যেগুলো আমি ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে তৈরি করেছি। আপনারা যদি এই মডেল টেস্ট গুলো নেন সেক্ষেত্রে শুধু মডেল টেস্টই পাবেন না, এর সাথে সাথে আমরা চেষ্টা করব এই মডেল টেস্ট গুলোর সলিউশন ক্লাসও আপনাদের সাথে প্রোভাইড করার জন্য। এই মডেল টেস্টের সলিউশন গুলো প্রোভাইড করলে আসলে কি হবে, সবগুলো সাবজেক্ট প্রতিদিন আপনি জেনে যাচ্ছেন যে কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে বা কি ধরনের প্রশ্ন আসতে পারে। এবং আমি এটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি যে এটা যদি আপনি কমপ্লিট করেন আশা করা যায় 65% প্রশ্ন আপনি কমন পাবেন এই মডেল টেস্ট থেকে। এবং শুধুমাত্র আপনি কিন্তু মডেল টেস্টই পাবেন না, এর সাথে সাথে আমাদের কোচিং এ যে এখন রেগুলার মডেল টেস্ট গুলো হচ্ছে বা হচ্ছে প্রত্যেক সপ্তাহে যে পরীক্ষাগুলো হচ্ছে, সাপ্তাহিক পরীক্ষার প্রশ্নও কিন্তু একটা সিক্রেট গ্রুপের মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এটা নেওয়ার জন্য আমাদের 01940282304 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন। কল করার পরে আমাদের 220 টাকা পেমেন্ট করলে কিন্তু পিডিএফ ফাইল আকারে আপনি সাজেশনটা পেয়ে যাবেন এবং একটি সিক্রেট গ্রুপের মাধ্যমে আপনি কিন্তু বাদবাকি সমাধানগুলো পেয়ে যাবেন। এরপরে আসেন যে এই যে 70টা টিক আছে, এই 70টা টিক যদি আপনি কমন মানে রেগুলার প্র্যাকটিস করেন সেক্ষেত্রে আসলে কি হবে, 70টা টিক রেগুলার প্র্যাকটিস করলে আপনি কিন্তু প্রত্যেকটা subject Bangla, English, math, physics, chemistry, aptitude test সবগুলো সাবজেক্টের যে যে জায়গা থেকে প্রশ্ন আসতে পারে সেই সেই জিনিসগুলো আপনার প্রতিদিন ঝালাই হবে। সুতরাং চান্স পেতে আপনার কিন্তু খুবই সহজ হবে বিষয়টা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।